আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ করে দিয়েছেন, দীর্ঘদিন পর আমরা প্রাতভ্রমণের কথা নিয়ে আবার ফিরলাম। অনেক দিন একটা ব্রেক ছিল, যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহ সুযোগ করে দিয়েছেন, শুকরিয়া আদায় করছি। আমরা কথা বলছিলাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে, তো ওনার জীবনের নানা দিক নিয়ে আমরা কথা বলছিলাম। হয়তো ঘটনাকে অ্যাড্রেস করলে ভালো হতো। বিগতবার আমরা যতগুলা সিরিজ করেছি এভাবে কোনো মানুষ নিয়ে, আমরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে করেছি, আবু বকরকে নিয়ে করেছি, তো ওইসব ব্যাপারে আমরা শুধু ঘটনাকে গুরুত্ব দিয়েছি বেশি, বা জীবনে নানা ঘটনা বলেছি। কিন্তু আমরা যখনই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে আসলাম, সেখানে আমরা পারতাম শুধু ঘটনা দিয়ে চলে যেতে, বাট আমরা সেখানে ঘটনাকে গুরুত্ব না দিয়ে বরং ওনার গুণাবলীকে গুরুত্ব বেশি দিয়েছি। আমরা এক একদিন হয়তো এক একটা গুণাবলী নিয়ে কথা বলেছি, ঘটনাও ছিল। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওনার বিচক্ষণতা। তো আমরা নানা বা নানাবার হচ্ছে নানা ঘটনায় ওনার বিচক্ষণতার প্রমাণ পাই, এবং খুবই মানে দারুণ রকমের বিচক্ষণতা। এই কিছু বিচক্ষণতা তো আমরা দেখলামই, ঘটনা আমরা আলোচনা করেছি যে ওনার আসলে কম বয়সী অনেক ভালো বিচক্ষণতার মানে তিনি পরিচয় দিয়েছেন। আমরা তো হচ্ছে একটা ঘটনা দেখছিলাম, ইফকের ঘটনা যেটা আর কি ছিল, তখন কিন্তু শেষে যিনি তিনি যে কথাটা বললেন যে তিনি আল্লাহ শুকরিয়া আদায় করবেন, যে কারণ আল্লাহ ওনাকে বিশ্বাস করছেন, আল্লাহর প্রতি যে আস্থা, যার এটার প্রমাণ যে তিনি দিচ্ছেন ওনার কথার মাধ্যমে, আচরণের মাধ্যমে, এটা কিন্তু একটা বিচক্ষণতার পরিচয়। তো আমাদের উচিত আসলে ওনার মতো হওয়া, ওনাকে এই ব্যাপারে অনুসরণ করা, ঠিক আছে। শুধু এটা না, মানে আরও যত ঘটনা আছে সব ঘটনা যদি দেখি তখন দেখবো যে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু কিন্তু আসলে চুজ করছেন, এটা বোঝা যায়। যে যেমন ধরেন সাহাবীদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টাইমে ওই সময় বেস্ট মানুষ হিসেবে আল্লাহ চুজ করছেন, তারপরে আল্লাহ চুজ করছেন কাদেরকে, তাবেঈকে, তারপরে তবে তাবেঈনকে, তারপরে সালাফদেরকে, তারপরে আমাদেরকে, মানে প্রত্যেক প্রত্যেকটা স্তরে স্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে চুজ করছেন, ঠিক আছে। এবং কাউকে আল্লাহ এমনভাবে চুজ করেন নাই সে এটার যোগ্য না, ঠিক না। আল্লাহ যাদেরকে যে জায়গায় যোগ্য মনে করেছেন বা যোগ্য আসলেই যোগ্য তারা আল্লাহ জানেন, সো সেই হিসাবে আল্লাহ তাদেরকে চুজ করছেন, ঠিক আছে। আমরা দেখেছিলাম যে বেশ কিছু ব্যাপারে যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হচ্ছে সিদ্ধান্ত, তিনি সিদ্ধান্তে অনড় ছিলেন এবং যেটা সিদ্ধান্ত নিয়েছেন সেটা সফল হয়েছে, ঠিক আছে।
এবং পরবর্তীতে রাষ্ট্র খলিফারা যখন শাসন করে দেশ বা তারা যখন মানে খেলাফতের কাজ করে, তখন কিন্তু অনেক সময়ই দেখা যাচ্ছে যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিচক্ষণতার পরিচয় পাওয়া গেছে। তিনি অনেকভাবেই পরামর্শ দিয়েছেন বা খলিফারা ওনার কাছ থেকে পরামর্শ নিয়েছেন। এখানে একটা ব্যাপার বুঝতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর কিন্তু অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ওনাকে নিতে হয়েছে এবং অনেকেই পরামর্শ চেয়েছেন। কারণ আমরা প্রথম দিন দেখেছিলাম যে প্রথমে আমরা বলেছিলাম কি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জ্ঞান, সেই জ্ঞানের উৎসের অর্ধেকই হচ্ছেন তিনি, ওনার মাধ্যমে অর্ধেক আসছে, এটা স্কলাররা বলেন আর কি। তো আসলেই তো দেখেন যে এত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলা, এত গুরুত্বপূর্ণ মাসলাগুলা, এগুলা কিন্তু আসলে মানে হয়তো উনি দেখতেন খুব ভালোভাবে, ঠিক আছে, ওনার ঘরেই সবসময় থাকতেন বা ঘরের কাজগুলো তো আমরা জানতামও না। যাই হোক, কথা এটা না, কথা হচ্ছে যে নানাভাবে নানা সময় ওনার ওই জ্ঞানপূর্ণ বা বিচক্ষণতার পরিচয় সব পাওয়া যায়। তো এটা আসলে দেখা যায়। তো আমাদের উচিত আসলে এই জিনিসগুলো প্র্যাকটিস করা। প্র্যাকটিস কীভাবে করা, একদিনেই তো আমরা সেরকম হয়ে যাব না, কিন্তু আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ যে সেরকম হওয়ার। যেমন ধরেন কেউ যখন মানে সত্য কথা বলবে বলে চিন্তা করে, প্ল্যান করে, তো আসলে একদিনই হয়ে যায় না, একদিনেই আসলে যে মানুষ সত্যবাদী হয়ে যায় ব্যাপারটা সেরকম না, ধীরে ধীরে চেষ্টা করা লাগে। হয়তো আজকে একটু চেষ্টা করলো মিথ্যা থেকে বেঁচে থাকার জন্য, আগামীকাল একটু চেষ্টা করলো, এইভাবে একটু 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 করতে করতেই আসলে পুরো জার্নিটা হয়। তো এইভাবে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, আল্লাহ আমাদেরকে দয়া করবেন। তো আজকে আলোচনা দীর্ঘায়িত করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে শান্তি দেন, আমাকে দয়ার উপর রাখেন, হেদায়েতের উপর রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার দাদা দাদুর জন্য দোয়া করবেন। আল্লাহ যারা মারা গেছে সবার জন্য দোয়া রইল, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।